আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে একদমই বছর শেষের কিছু ধামাকা অফার নিয়ে এসেছি, সব থ্রি পিস কালেকশন। এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে সব Bombay cotton high quality pure সুতি থ্রি পিস। কোয়ালিটি খুবই ভালো, দেখতে যেমন সুন্দর, খুবই আরামদায়ক এই থ্রি পিসগুলো। এখানে হচ্ছে জামা থাকবে তিন গজ, সালোয়ার আড়াই গজ, আর হচ্ছে ওড়না পাঁচ হাত। ড্রেসের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনারা বছর শেষে একদমই ধামাকা অফারের মধ্যেই এ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো আর দেরি না করে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, এই বছর শেষে ধামাকা অফারটা আপনারা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই এখন নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট টাইম আরও কালেকশনের অফার নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তো আর দেরি না করে এই অফারটি মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে হচ্ছে সব ধরনের কালেকশন আছে, থ্রি পিস, শাড়ি, বোরখা, তারপর হচ্ছে শীতের সব কালেকশন আছে। তো আপনারা হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।